রেখে রেখে ফাতা রেখে সোজা করো, সোজা করো, সোজা করো, ফাতা করতে।
ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد.
আরে দেখি তো হলো ক্লিয়ার হয় নাই গো, এখনো ক্লিয়ার এখন
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. জাগরণ হক্কানিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক জাগিয়াল পিপাসু প্রাণপ্রিয় তালিবুল ইলম ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও মুবারকবাদ। মুহতারাম হাজিরিন, আজকে আমাকে যে বিষয় দেওয়া হয়েছে সে বিষয় সম্পর্কে আপনারা পূর্বে অবগত আছেন। এই বিষয় সম্পর্কে আমি আপনাদের সামনে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। মুহতারাম হাজিরিন, চলুন প্রথমে শুরু করা যাক। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করার সাথে সাথেই যেই আগুন পারস্যের ভিতরে হাজার হাজার বছর ধরে লেগেছিল, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সাথে সাথেই সেই আগুন নিভে যায়।
তাই পিছে হুজুর দেখো
শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে সর্বপ্রথম তার মুখ দিয়ে যেই কথাগুলো বের হয় সেটি হলো আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। মুআজ্জাজ হাজিরিন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, নবুয়ত প্রাপ্তির পরে সমস্ত সাহাবা কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনার পরে কি আর কোনো নবী আসবে কিনা? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী আসবে না, আমি হলাম শেষ নবী।
কান টান পরে কাইটে দিও।
মুহতারাম হাজিরিন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতেন, তখন তার এত সুন্দর চরিত্র, এত সুন্দর আখলাক দেখে, তার সুন্দর চেহারাটা দেখে কবি সুন্দর করে সুন্দর ভাষায় লিখলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্র দেখে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো আল্লাহর রাসূল, ওগো আমার হাবিব, আপনি হলেন মহান চরিত্রবান, সুতরাং আপনার মতো চরিত্রবান হিসেবে আমি আর কাউকে দেখি নাই। মুহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আবার আরেক দিক দিয়ে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। অর্থাৎ তোমাদের মধ্যে মুহাম্মদ অর্থাৎ নবী হলেন শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। আমাদের বাংলাদেশে কিছু কিছু লোক রয়েছে যাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই দলটি একবার তারা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দাবি করে, আরেকবার দাবি করে তারা নাকি ঈসা আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ বলেন। মুহতারাম হাজিরিন, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, তোমরা একবার ঈসা বলে দাবি করবা, আবার মুহাম্মদ বলে দাবি করবা। আবার মুসলমান শুনে রাখো, বাংলার জমিনে একটাই নবী আসছে, পৃথিবীর জমিনে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি ঘোষণা দিয়ে গেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সুতরাং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাইনাস করে যারা তোমরা চেয়ারে বসতে চাইবা পিঠের চামড়া তুলে ফেলবো, কথা বলে ঠিক না ঠিক? হাজিরিন, স্পষ্ট ঘোষণা হলো এরাই হলো নবীর দুশমন, কথা বলে ঠিক না ঠিক? আমরা এখান থেকে বলতে চাই, নবীর দুশমনের সাথে কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশমনের সাথে কোনো সামাজিক, কোনো গোষ্ঠীয়, কোনো ধর্মীয় পরিচয় নাই। নবীর দুশমনের সাথে আমাদের একটাই পরিচয়, ওই সামাজিক দুশমন, বিশ্ব সভ্যতার দুশমন, আমাদের জানের দুশমন, আমাদের নবীর দুশমন, কথা বলে ঠিক না ঠিক? আমরা প্রশাসনকে জানাইতে চাই, ও প্রশাসনের ভাইয়েরা, ডক্টর ইউনূসকে জানাতে চাই, অনতি বিলম্বে কাদিয়ানীকে কাফের ঘোষণা করতেই হবে, না হয় বাংলার মুসলমান মাঠে ময়দানে নেমে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিবে, কথা বলে ঠিক না ঠিক? মুআজ্জাজ হাজিরিন, শুধু তাই নয়, বাতিল যখনই মাথা দাঁড়িয়েছে, বাতিল যখনই মাথা বুক পেতে দাঁড়িয়েছে, তখনই আমাদের হক তাদের বিরুদ্ধে লড়াই করেছে। কিভাবে? বাতিল যখন নমরুদের রূপ ধারণ করেছিল, হক তখন বাতিল যখন নমরুদের রূপ ধারণ করেছিল, হক হক তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার রূপ ধারণ করে এসেছিল, হক তখন সাইয়্যিদুল আরবি মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছিল, হক তখন ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন খলিফা মনসুরের রূপ ধারণ করে এসেছিল, হক তখন আমাদের ইমাম ইমাম আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ফ্যাসিবাদ হাসিনা, খুনি হাসিনার রূপ ধারণ করে এসেছিল, হক তখন নিষ্ঠাবান হাফেজ, বিজ্ঞ আলেম, অভিজ্ঞ ফকিহ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে এসেছিল। কথা বলেন। মুহতারাম হাজিরিন, এই কাদিয়ানীদেরকে আপনারা কিভাবে চিনবেন? তিনটা পয়েন্ট শিখিয়ে দেই। এক নাম্বার, যেখানে কাদিয়ানীরা বলবে যে তারা নবী দাবি করবে, তাদেরকে তিনটা প্রশ্ন করবেন। এক নাম্বার হলো তোদের নবীর নাম কি, দুই নাম্বার বলবেন তোদের নবীর কালিমা কি, তিন নাম্বার প্রশ্ন করবেন তোদের নবীর ওহী কি। এক নাম্বার যেটা প্রশ্ন করবেন তোদের নবীর নাম কি, তখনই তারা আটকে যাবে। কিভাবে?
এখন আপনারা জেনে রাখেন, আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন, সমস্ত নবীর নাম হলো মুফরাদ। আর আমরা এখানে যত মানুষ বসবাস করতেছি, অর্থাৎ নবী ছাড়া যত মানুষ আছে সব মানুষের নাম হলো মুরাক্কাব। হযরত ঈসা, নূহ, দাউদ, সুলাইমান, হযরত মুসা, ঈসা, ইয়াহইয়া, মুহাম্মদ, সমস্ত নবীর নাম হলো মুফরাদ।
কেটে দিলাম।
আর আমি এখানে দাঁড়িয়েছি মোহাম্মদ লোকমান হাকিম, মুফরাদ না মুরাক্কাব? তাহলে বোঝা গেল কাদিয়ানি কাফের না? কাদিয়ানি স্পষ্ট কাফের। দুই নাম্বার তাদেরকে প্রশ্ন করবেন, তোদের নবীর ওহী কি? দুই নাম্বার যে প্রশ্নটা করবেন, তোদের নবীর ওহী কি? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখনই আল্লাহ তাআলা ওহী প্রেরণ করতেন, সব সময় আরবি ভাষায় ওহী প্রেরণ করতেন। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার একটা কিতাবের ভিতরে লিখছেন যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে কখনো আমার কাছে ওহী নাযিল করেছেন উর্দুতে, আবার কখনো নাযিল করেছেন আরবিতে, আবার কখনো নাযিল করেছেন ইংলিশে। ইংলিশে নাকি তার কাছে একজন এই ফেরেশতা আসার আসার পরে বলতেছেন, I shall help you.
হাসি উঠতেছে আমার।
কিরকম গন্ডমূর্খ! নবীনা কাফের? নবীনা কাফের? তৃতীয় নাম্বার প্রশ্ন করবেন, তোদের নবীর কালিমা কি? যত নবী আসছেন সমস্ত নবীকে আল্লাহ তাআলা কালিমা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর তোদের কালিমা কি? এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন হইল, যখন আমাদের মসজিদ থেকে কেউ জুতা চুরি করে, একজন ল্যাংড়া ব্যক্তি, অন্ধ ব্যক্তিও চায় সেই ব্যক্তিটাকে একটু পিটাইতে। তো যারা আমাদের নবীর কালিমা চুরি করেছে, যারা আমাদের নবীজির কালিমা চুরি করেছে, আমাদের কালিমা চুরি করেছে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও মুসলমান শুনে রাখো, যতক্ষণ না তোমরা আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসবে, কার থেকে বেশি ভালোবাসবে? তোমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর থেকে যতক্ষণ না বেশি আমাকে বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে।